কিরে ঝন্টু, কেমন আছিস?
আছি রে ভালোই, তবে একটু চিন্তিত।
কেন, কি হয়েছে?
কি বলিস তুই, এখনো জানিস না? কাল আমি বিশ্ব রেকর্ডের চেয়ে কম সময়ে চারশো মিটার দৌড় শেষ করেছি। ব্যাপারটা আগে কাকে জানাবো, বাবাকে নাকি বিশ্ব রেকর্ড কর্তৃপক্ষকে, বুঝতে পারছি না।
কাউকেই না, আগে ঘড়ির মেকারকে বলবি, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোর ঘড়িটা খারাপ ছিল।
বাদ দে, তোকে বলাই ভুল হয়েছে। আগে বল, কাল যে স্যার হোমওয়ার্ক দিল দশ পৃষ্ঠা রচনা লিখে নিয়ে আসতে হবে, তার কি করলি? এত বড় রচনা কেমনে লিখব? আমার তো কিছুই মাথায় ধরছে না।
আরে বোকা, ইন্টারনেট থেকে কপি করবি, বাস হয়ে গেল।
Thanks দোস্ত, তুই বিশাল একটা উপকার করলি। বাংলা স্যারের যা মেজাজ, না হলে আমাকে আস্ত গিলে খেয়ে ফেলতো।
এই বল্টু, পড়া করেছিস? রচনা মুখস্থ করে আসতে বলেছিলাম, করেছিস? জি স্যার, করেছি। কুমিরের রচনা। কুমির একটি জলচর ও স্থলচর প্রাণী। কুমির খুবই শান্ত স্বভাবের হয়। কুমিরের দুটি চোখ, দুটি নাক, দুটি কান। কুমিরের উপরের আবরণ হলো খাঁজকাটা, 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 খাঁজকাটা। থাম থাম, এই রচনা মুখস্থ করে এসেছিস? বাসায় পড়াশোনা করিস না ঠিক মতো, তাই না? কাল গরুর রচনা মুখস্থ করে আসবি, ঠিক আছে? জি স্যার, ঠিক আছে। বল্টু, পড়া করেছিস? তোকে না গরুর রচনা মুখস্থ করতে বলেছিলাম, বল তো দেখি। গরু একটি গবাদি পশু। গরুর দুটি শিং, দুটি চোখ, চারটি পা, একটি লেজ ইত্যাদি আছে। গরুকে একদিন আমি নদীর ধারে ঘাস খাওয়াতে নিয়ে গেলাম। হঠাৎ চোখে পড়ল একটা কুমির। কুমিরের দুটি চোখ, দুটি কান, দুটি নাক। কুমিরের শরীরের উপরের আবরণ খাঁচকাটা, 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 খাঁচকাটা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার খাঁচকাটা, আবার খাঁচকাটা, এর মধ্যে কুমিরের রচনা আসলো কোত্থেকে?
স্যার, আমি তো গরুর রচনাই মুখস্থ করেছি, এর মধ্যে কুমির চলে আসলো, আমি কি করব? ভারী বিপদে পড়া গেল রে বাবা। তোকে যে রচনায় মুখস্থ করতে দেই তার মধ্যেই খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা। শোন, কালকে পলাশির যুদ্ধ নিয়ে একটা রচনা মুখস্থ করে আসবি, দেখি এর মধ্যে খাঁচ কাটা কিভাবে আসে। ঠিক আছে স্যার, তাই করব। কিরে বল্টু, রচনা মুখস্থ করেছিস? বল তো দেখি। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে British East India Company Plassey নামক স্থানে যে যুদ্ধ হয়েছিল তার নামই পলাশির যুদ্ধ। সতেরোশো সাতান্ন সালে তেইশ তারিখে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। নবাব সিরাজউদ্দৌলা তার সেনাপতি মীর জাফরকে বিশ্বাস করেছিলেন। বিশ্বাস করেই খাল কেটে কুমির আনলেন। কুমিরের ছিল দুটি চোখ, দুটি কান, দুটি নাক। কুমিরের শরীরের উপরের আবরণ খাঁচকাটা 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 খাঁচ। এই হতচ্ছাড়া, আবার কুমির!